আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলা, তারপর আপনার প্রেসার কুকার এবং কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এই ভ্যারাইটিস আইটেমের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, আজকে ভিউয়ারদের জন্য কিন্তু ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসছি এবং ধামাকা ডিসকাউন্টে ইতালিয়ান কুকিং সেট এবং সবচেয়ে বড় সেটটা নিয়ে আসছি আজকে, ঠিক আছে?
জি,
যেটা 15 পিসের সেটটা থাকবে, 15 পিসের কুকিং সেট এবং কি ইতালিয়ান ব্র্যান্ডের ইতালিয়ান প্রোডাক্ট।
15 পিসের। জি
এই যে দেখেন ভাই, আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই দিই প্রোডাক্টটা। এটা হচ্ছে ইতালিয়ান লাল পরি যেটাকে বলে, ডিজনি ননস্টিক ফ্রম ইতালি, দেখছেন সিরামিক কোটিং ফ্রম ইতালি।
জি
এটা ডিজনি কোম্পানির মধ্যে আসছে নতুন 2025 আপডেট প্রোডাক্ট ভাইয়া।
জি,
এটা কিন্তু 15 পিসের একটা ধামাকা কুকিং সেট থাকবে এবং ধামাকা একটা প্রাইস থাকবে। এই সেটটা এ যাবৎকাল পর্যন্ত কিন্তু কেউ দেখেনি ভাইয়া। আজকে আমি আপনাদেরকে এই সেটটা নিয়ে কথা বলবো। এই সেটে কি কি আছে আগে প্র্যাকটিক্যালি দেখেন, আমি তারপর আপনাদেরকে জিনিসটা দেখাচ্ছি, কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে, সবচেয়ে বেস্ট হবে এটাই। এখানে থাকবে হচ্ছে এই সেটের সাথে একটা হচ্ছে, আর একটা ব্যাপার বলে দিই, এই সেটে থাকবে একটা হচ্ছে তাওয়া। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সিরামিক ননস্টিক, যেটা বলে সিরামিক 100% ফুড গ্রেড।
সিরামিক ননস্টিকের। জি
এটা 100% ফুড গ্রেড, 85% অয়েল সেভিং, টেফলন platinum করা আছে।
জি
এবং আপনার বাসায় যে ধরনের চুলা আছে সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন। ইন্ডাকশন বেস দেওয়া আছে এবং রিং লেয়ার কয়েলও দেওয়া আছে, প্লাস ফুড গ্রেড লেখা আছে, যে দেখেন ডিজনি ইটালি একদম খোদাই করে লেখা আছে, ক্লোজই দেখান।
জি,
এই সেটে থাকবে একটা তাওয়া ভাইয়া, আমি একটু দেখাই একটা একটা করে প্র্যাকটিক্যালি, সবচেয়ে ভালো হবে এটাই। এই যে একটা তাওয়া থাকবে এরকম, তারপর থাকবে একটা হলো আপনার 24 cm এর ফ্রাই প্যান, 24 cm এর ফ্রাই প্যান, যেটার মধ্যে আপনি মাছ ফ্রাই, মাংস ফ্রাই, যে কোনো ফ্রাই ট্রাই করতে পারবেন।
24 cm এর ফ্রাই প্যান থাকবে। জি
এইখানে থাকবে একটা হচ্ছে ফ্রাই প্যান, তারপরে থাকবে হচ্ছে একটা মিল প্যান 20 cm, 20 cm একটা মিল প্যান থাকবে।
জি, 20 cm এর মিল প্যান থাকছে।
চা, কফি, দুধ, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি থেকে শুরু করে আপনি সবকিছু করতে পারবেন অল্প জিনিসের মধ্যে। এই একটা মিল প্যান থাকবে, ঠিক আছে।
জি,
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা রোস্টের কড়াই, 24 cm রোস্টের কড়াই, যেটার মধ্যে আপনি কারি রেজালা যে কোনো জিনিস আপনি করতে পারবেন এবং সব ধরনের চুলা আপনি ব্যবহার করতে পারবেন।
রোস্টের কড়াই। জি
এটা এই প্রিমিয়াম কোয়ালিটির ইতালিয়ান ব্র্যান্ডের কুকিং সেটটা বাংলাদেশে 2025 সালে লঞ্চ করছে, সেই সুবাদে আপনাদেরকে ভিডিও করে দেখানো ভাইয়া, ঠিক আছে। আর ইনশাল্লাহ সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট প্রাইস আজকে আপনাদেরকে দিব, শুধু পুরো ভিডিওটা দেখতে থাকেন।
জি,
তার পাশাপাশি আরো অনেক আইটেম আছে। এই যে বড় হাঁড়িটা দেখতেছেন, এটা কিন্তু 26 cm ভাইয়া, 26 cm।
26 cm এর।
এই যে হাঁড়িটা দেখেন, আপনি ক্লোজলি দেখান ভাইয়া, 26 cm।
জি জি,
এবং কি পৃথিবীতে ব্ল্যাক নন স্টিক কিন্তু হেলথের ক্ষতিকর, এটা কিন্তু ব্ল্যাক নন স্টিক না, এটা হচ্ছে সিরামিক নন স্টিক। এই যে দেখেন সম্পূর্ণ আপনার হোয়াইট কালার, দেখছেন, এবং কি 100% ফুড গ্রেড, 85% অয়েল সেভিং, Teflon platinum করা আছে, যেটার মধ্যে আপনি অল্প তেলে রান্না করতে পারবেন, চাইলে স্টিলের কিন্তু তারের ছোবা ব্যবহার করতে পারবেন, এটা নষ্ট হবে না।
জি, মানে অল্প তেলে রান্না করা যাবে। জি
এবং আপনার বাসায় যে ধরনের যেমন ইলেকট্রিক চুলা আছে, ইন্ডাকশন, তারপর ইনফ্রারেড, তারপর গ্যাসের চুলা বলেন, লার্কি চুলা বলেন, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন। এইটার মধ্যে 1.5 কেজি চালে ভাত রান্না করতে পারবেন। এই একটা থাকবে হচ্ছে 26 সিএমের একটা হাঁড়ি, ঠিক আছে।
জি
তারপর আপনি একটু বেশি করবেন, কারি রেজাল একটু বেশি করবেন, সেক্ষেত্রে আপনি পাশাপাশি কিন্তু 28 সিএমেরও একটা বিগ সাইজের কড়াই থাকবে এটার সাথে, 28 সিএমের সাথে থাকবে একটা গ্লাস লিড।
জি, 28 সিএম এর কড়াই পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর এই লিড গুলো কিন্তু খুবই হেভি ভাইয়া, এগুলো আপনার হাত থেকে পড়লে ভাঙবে না, একদম হাত থেকে পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি, মানে জি, মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি, তারপরে থাকবে হচ্ছে 30 সিএমের সবচেয়ে বিগ সাইজের একটা হাঁড়ি, যেটার মধ্যে আপনি 3 কেজি চালের ভাত রান্না করতে পারবেন।
জি জি,
3 কেজি চালের ভাত রান্না করতে পারবেন এবং আপনি সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। আপনার বাসার চুলায় কালি উঠে আপনি কিন্তু এটা ধরবে না কালিটা ভাইয়া, ঠিক আছে, কালিটা ধরবে না, কারণ এটা স্লিপিং নন স্টিক বলে এটাকে, ঠিক আছে।
কালিটা ধরবে না। জি
30 সিএমের একটা ক্যাসারোল থাকবে। এই সেটটা হচ্ছে আপনার ফুল 15 পিসের সেটটা থাকবে আজকে।
জি,
15 পিস কি কি থাকবে আমি আপনাদেরকে একটু একটু করে দেখা দেবে। এখানে হচ্ছে একটা হাঁড়ি একটা ঢাকনা 2 পিস, তারপর 28 সিএমের একটা হাঁড়ি একটা ঢাকনা 2 পিস, 4 পিস হচ্ছে।
জি, 4 পিস,
তারপর হচ্ছে আপনার হলো 24 সিএমের একটা, আমি আপনার দেখাই, একটা কড়াই থাকবে 24 সিএমের একটা ঢাকনা থাকবে, এ হলো 6 পিস।
6 পিস।
তারপর 26 সিএমের একটা হাঁড়ি একটা ঢাকনা থাকবে 8 পিস, এই যে 8 পিস দেখেন।
জি,
তারপরে থাকবে হচ্ছে একটা মিল প্যান, একটা হচ্ছে আপনার ঢাকনা, এ হচ্ছে 10 পিস, 11 পিস।
10 পিস। জি
এখানে একটা তাওয়া থাকবে 12 পিস।
জি,
তারপরে এর সাথে থাকবে একটা হচ্ছে ছোবা, একটা ধরছি আপনার, 4টা ছোবাকে একটা ধরছি, এ হলো হচ্ছে আপনার হলো 13 পিস।
4টা ছোবাকে একটা ধরেছেন। জি জি, 13,
দুইটা চামচকে একটা ধরছি, এ হলো 14 পিস। এবং এর সাথে আপনি কিন্তু একটা চপার পেয়ে যাবেন, ওসাকা চপার, এই যে দেখেন সুতা কাটার যে চপার, জি এই চপারটা পেয়ে যাবেন সাথে আজনুর কোম্পানির, এই যে দেখেন।
হ্যান্ড চপার যেটা। জি, এটা হচ্ছে 15 পিস টোটাল।
জি, এই হচ্ছে 15 পিস। এর সাথে কিন্তু একটা বিটারও থাকবে, যে বিট করার জন্য আপনার এগুলো থাকবে। এটা একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে বলে দিব ভাইয়া, প্রাইসটা মনে রাখবেন।
জি
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমরা 13,500 টাকা বিক্রি করি।
জি,
যদি কোনো ভিউয়ার্স নিতে চান মাত্র স্ক্রিনশট মেরে রাখেন 8,800 টাকা।
8,800 টাকা।
8,800 টাকায় এই কমপ্লিট সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি,
আর তারপরে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই ভাইয়া, যারা কিয়াম কোম্পানির একটা প্রেসার কুকার কিনতে চান, এটা কিন্তু কয়েকটা সাইজ আছে। এটা হলো পিওর এসএস এর মধ্যে, দেখাই দিই আপনাদেরকে, দেখছেন ওয়ান টাচ যেটাকে বলে, পিওর স্টেনলেস স্টিলের।
ওয়ান টাচ যেটাকে বলে। জি
এটা 6.5 লিটার ক্যাপাসিটি হবে, এটা 5 লিটার ক্যাপাসিটি, 5.5 লিটার হবে, 4.5 লিটার হবে, 3.5 লিটার হবে।
জি,
আমার কাছে প্রতিটা সাইজই আছে এবং ধামাকা ডিসকাউন্টে বলে দিব আজকে প্রাইসটা। যেমন ধরেন আপনার এই 6.5 লিটার প্রেসার কুকারটা বাজারে আমরা বিক্রি করতেছি আপনার 3800 টাকা। যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান সেক্ষেত্রে তার জন্য থাকবে মাত্র 3000, 3000, 5.5টা থাকবে 2800, ঠিক আছে, 4.5টা থাকবে 2600 এবং 3.5টা থাকবে হচ্ছে 2200, ঠিক আছে।
3000 টাকা। জি জি, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু ডিসপ্লেতে দেয় নাকি।
সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট একটা দিয়ে দেখাই দিলাম, ঠিক আছে, পিওর এসএসএ।
জি জি
তারপরে কথা বলবো হচ্ছে আপনার এই যে দেখেন ভিউয়ার্স, K2 চুলা ভাইরাল ভাইয়া, ঠিক আছে?
ভাইরাল। জি
এটা কিন্তু আপনার 304 গ্রেড স্টিলের মধ্যে 22 K2, যেটা বর্তমান ভাইরালের মধ্যে ভাইরাল ভাই।
জি,
আবার মালও কিন্তু থাকে না, যারা কিনার থাকে তারা কিনে নেবেন ইনশাল্লাহ।
তো লাস্ট 3-4 মাস ধরে ছিল না।
ছিল না, এখনো নাই ভাইয়া। কিছু ভিডিও আছে এখন দিছে, আবার দেখবেন এই এক সপ্তাহ পরে থাকবে না, কিন্তু আমার কাছে আপনি পাবেন ধামাকা ডিসকাউন্টে।
জি
K2টা আমি একটু চালায় দেখাই, তারপরে একটু বলি প্রাইস, না আমি এটা তো বলার মতো কিছু না ভাই, অনেকেই কিন্তু এটার ভিডিও করছে, আপনি দেখে নেবেন।
জি,
জাস্ট Miyako 22 K2 search দিলে হবে, যে কোনো ইউটিউব চ্যানেল থেকেই আপনি ভিডিও পাবেন। এটা হচ্ছে 304 গ্রেড স্টিলের মধ্যে, ডাবল ফ্যানের মধ্যে, ঠিক আছে?
ডুয়েল ফ্যান। জি
এবং কি আগে যেটা ছিল এটার নিচে কিন্তু আপনার ভিতরে ইনভার্টার ছিল, এটা ভিতরে ইনভার্টার প্লাস বাইরেও ইনভার্টার, হ্যাঁ তারও ইনভার্টার।
জি, তারের মধ্যে ইনভার্টার দেয়া। জি,
আর এই চুলাটার ধামাকা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র 6500 টাকা, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি।
6500 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
6500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, সারা বাংলাদেশ।
জি
আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, চাইলে আইসাও নিতে পারবেন, বা আপনি চাইলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি।
জি
এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা নাম্বারগুলো আছে ভাইয়া, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রোডাক্টগুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আমাদের শপে যদি আসতে চান তাহলে Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে 87, ঠিক আছে? 87 নাম্বার দোকান থেকে আপনারা এসে এই প্রোডাক্টগুলো দেখে দেন আপনি ক্রয় করতে পারবেন।
জি,
আর আরেকটা জিনিস বলে দিই ভাই, এই প্রোডাক্টগুলো যে কিনবেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি 1 বছরের এই কুকিং সেটটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর, এবং এই চুলাটা 2 বছর ওয়ারেন্টি আছে।
1 বছরের। জি
2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা ঠিক করে দিব, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
জি জি
আর আপনি চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ওইভাবে নিতে পারবেন। তবে একটা জিনিস বলে দিই, আপনি যদি প্রোডাক্টটা কিনতে চান সেক্ষেত্রে আমাদেরকে ঢাকার বাইরে হলে 200 থেকে 500 টাকা বুকিং করবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, এবং ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা রাখছি।
জি, আর শুধুমাত্র কিন্তু এই চুলাটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
জি, আর ভাই যদি সবগুলা কেউ নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড়ের ব্যবস্থা আছে?
সবগুলো যদি কেউ নিতে চায় তার জন্য ডেলিভারি চার্জ টোটালি ফ্রি ভাইয়া।
তার জন্য টোটালি ডেলিভারি চার্জ ফ্রি।
জি, তার আলোচনা সাপেক্ষে আরো স্পেশাল কিছু আইটেম গিফট করে দিব তাকে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।